আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো কি করে এত সুন্দর প্রোডাক্ট তৈরি করবেন, তাও আবার জিপসাম দিয়ে, সাথে হচ্ছে ক্যান্ডেল অ্যাড করবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং সাথে থাকবেন। চলেন শুরু করা যাক। প্রথমেই হচ্ছে আমি এখানে স্টার ফিশের মোলটা নিয়েছিলাম। এই মোলটার যে পরিমাণ পানি দরকার তার অর্ধেক পরিমাণ পানি আমি নিব। তারপর হচ্ছে এখানে পদ্ম মোলটা নিয়েছি, সেমভাবে অর্ধেক পরিমাণে পানি নিয়ে যতটুকু পানি নিব তার ডাবল পরিমাণে হচ্ছে জিপসাম নিব। এভাবে কাজ করলে আপনার মিক্সচারটা টোটালি পারফেক্টলি হবে। সাথে হচ্ছে আমি এখানে কালার অ্যাড করে দিয়েছিলাম পিডিটিন কালার, আমি ব্লু কালার অ্যাড করেছি। আপনার যতটুকু কালার দরকার ততটুকু অ্যাড করবেন। এই তো এখানে আমি গিয়েছিলাম গরমিল করে ফেলেছিলাম, কারণ হচ্ছে এই প্রোডাক্টটা একটু আপনার হাত দিয়ে করতে হয়। আমি এখানে হচ্ছে গ্লোভস পরে নিইনি, যার কারণে হচ্ছে আমার হাতে পরে দাগ পড়ে গিয়েছিল। আপনারা চেষ্টা করবেন গ্লোভস পরে নেওয়ার। এই প্রোডাক্টটা আসলে এই জন্যই আমার বেশি একটা পছন্দ হয় না, কারণ এটা খুব নোংরা হয়। কিন্তু যেহেতু আমার ভিডিও বানাতে হবে এই জন্য আসলে আপনাদের জন্য কষ্ট করে হলেও আমি এই প্রোডাক্টটা মেক করি। তারপর হচ্ছে কিছুক্ষণ রাখার পর মোটামুটি আমি 10-15 মিনিট রেখেছিলাম। তারপর হচ্ছে এটাকে আনমোল্ড করব। স্টারফিশটা আনমোল্ড করতে আমার এত ভালো লাগে, আমার সবথেকে পছন্দের একটা আনমোল্ডিং প্রোডাক্ট হচ্ছে এটা। এটা আমার কাছে খুবই ভালো লাগে। আমার এখানে ভুলে কালার একটু বেশি পড়ে যাওয়ার কারণে, যার জন্য কালারটা আমার বারে বারে হাতে লেগে আসছিল। এটাকে আমি 3 দিনের মতো শুকিয়েছি। শুকানোর পর হচ্ছে আমি মোম ঢালবো। শুকানোর আগে কোনোভাবেই মোম ঢালা যাবে না, তাহলে হচ্ছে আপনার মোমটা ভালো একটা ফিনিশিং দিবে না। এখানে হচ্ছে আমি সয়া ওয়াক্স নিয়েছিলাম। সয়া ওয়াক্সটা আমি হালকা আছে গলিয়ে নিব। তারপর হচ্ছে যে উইক্সটা ছিল সেটা আমি একটু সয়া ওয়াক্সের মধ্যে দিয়ে নিচ্ছিলাম, যাতে হচ্ছে এটা সুন্দরভাবে মানে শক্ত থাকে এজন্য। তারপর হচ্ছে আমি যে লিকুইডটা এটা আমি হচ্ছে স্টারফিশের মধ্যে ঢেলে দিয়ে তারপর হচ্ছে একটা কাঠির সাহায্যে এখানে যে উইক্সটা আছে সেটাকে ধরে রাখার চেষ্টা করব। তারপর হচ্ছে এখানে ডেকোরেশন করছিলাম, ওর জন্য হচ্ছে আমি গ্লিটার ইউজ করেছি, সাথে হচ্ছে কিছু পুঁতি দিয়ে নিয়েছিলাম। তারপর হচ্ছে আমি এখানে ডেইজি, যেটা হচ্ছে সব থেকে ভাইরাল একটা মোল্ড, আমি এটা প্রথমবার ট্রাই করতেছি, তো ভাবলাম ভিডিও করে রাখি, এটার সাথেই অ্যাড করে দিব। এই তো আমার ডেইজি মোল্ডটা ফার্স্টে মাঝখানে আমি হোয়াইট কালার করব, আর আশেপাশে হচ্ছে আমি একটা, এটা রেড কালার না, এটা আসলে একটা কেমন জানি কালার, আসলে কালারটার নাম আমি বলতে পারতেছি না। তো এই তো হচ্ছে আমি পোর করে নিয়েছিলাম। এর মধ্যে হচ্ছে আমি এই ইটা সাদা রাখবো, এটা আমার অর্ডার ছিল। অর্ডারে যেহেতু কাস্টমার বলেছিল যে আমি ভিতরের পার্টটা সাদা রাখি, তো এই জন্য হচ্ছে আমি সাদা রাখবো। তারপর হচ্ছে আগের মতো সেম প্রসেসে আমি কিছু ডেকোরেশন করে নিচ্ছিলাম। এটা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারেন।
এখন হচ্ছে ডেইজি মোল্ডটা আনমোল্ড করার পালা। দেখব প্রথমবার আমি কেমন পারলাম। তো আপনাদের সাথে নিয়ে মাশাআল্লাহ এটা অনেক সুন্দর এসেছে, আমার নিজের কাছেও ভালো লাগতেছিল।
আমি যেহেতু এখানে সয়া ওয়্যাক্স ইউজ করেছিলাম, সয়া ওয়্যাক্স শুকাতে একটু সময় লাগে, তার জন্য হচ্ছে তার মধ্যে আমি উইক্সটা সেট করে নিচ্ছিলাম। একটা কাঠের সাহায্যে ছিদ্র করে তারপর হচ্ছে উইক্সটা ভরে নিয়েছিলাম। এই তো আমার সবগুলো ক্যান্ডেল রেডি হয়ে গিয়েছে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।